তো আসসালামু আলাইকুম গাইস। তো এই যে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুনের রেসিপি। তো আজকে একটা বেগুন থেকে আমি যে একটা বড় সাইজের বেগুন, তো এটাকে আমি কেটে ছেটে এই যেগুলো রেখে এই যে এইগুলোকে আমি পিস করছি। বাবা চিৎকার করো না। এই যে এইভাবে আমি পিস করে নিয়েছি। তো আমি হচ্ছে বেগুনটাকে কাটার পরে আর ধুবো না, এটাকে আমি আগেই যখন হচ্ছে গিয়ে আমি যখন সাইজ করছি তখন এটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই জন্য আমি হচ্ছে গিয়ে কাটার পরে আর এটাকে ধুবো না, ধুলে পানি পানি হয়ে যাবে, ভাজাটা ভালো হবে না। তো এভাবে আমি এখন ব্যাটারটা তৈরি করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে গিয়ে ব্যাটার তৈরি করার জন্য বেসন নিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ বেসন নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম কর্নফ্লাওয়ার এবং এক চিমটি পরিমাণ বেকিং পাউডার। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যতটুকু দিলে ভালো হয় ততটুকুই দিবেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরে, আদা এবং রসুন একসঙ্গে বেটে নেওয়া, 1 টেবিল পরিমাণ, বেশি না। একটু হালকা কালার আনার জন্য আমি আমার কাছে এই যে সামান্য একটু কালার ইউজ করতেছি আমি, বেশি না, অল্প। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়ি, হাফ চামচ মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি এই যে এটা ম্যাগি মশলা, কেউ দিলেও পারেন, না দিলেও পারেন, টেস্ট বাড়ানোর জন্য এটা দেওয়া। তো এটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এই শুকনো উপকরণগুলোকে একসঙ্গে একটু মিশিয়ে নিব। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে মেশানোটাই কিন্তু মেন, একবারে অনেকটা পানি দিবেন না, অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে। তো এই যে ব্যাটারটাকে আরও অনেক বেশি ফেটতে হবে, যত ফেটবেন তত কিন্তু ফুলবে। তো নতুন বছর উপলক্ষে আপনাদের সঙ্গে এই মুচমুচে বেগুনি ভাজাটা আমি শেয়ার করতেছি। তো এখন এখানে আমি আরও একটু পানি ইউজ করব। তো এই যে ব্যাটারটা আমার রেডি করা কমপ্লিট। তো এই যে ঘনত্বটা ঠিক এমন হবে, দেখেন আমার হাতে এই যে লেগে আছে, এই যে আমি লাগাচ্ছি, এই যে এমন হতে হবে, তাহলেই পারফেক্ট হবে। তো এখন আমি এই যে একটা আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কেমন হয়েছে, ঠিক এমন হতে হবে। এই যে একটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা ফুলতেছে। আমি কিন্তু প্যানে হচ্ছে সরিষার তেল দিয়েছি। তো আমি কিন্তু সরিষার তেল দিয়ে এই সব ভাজা কমপ্লিট করব, কারণ আমরা হচ্ছে গিয়ে বেশিরভাগ সরিষার তেলই খেয়ে থাকি, আর এটা ভীষণই স্বাস্থ্যকর। আর বেগুনটা দেখতেই পাচ্ছেন কতটা ফুলেছে। তো এই যে আমার প্রথম বেগুনিটি আমি ভাজা শেষ হয়ে গেছে, আপনাদের সঙ্গে যে শেয়ার করতেছি। তো বেগুনির রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করার কারণ হচ্ছে, একে তো নতুন বছর শুরু হচ্ছে কাল থেকে, তারপর হচ্ছে গিয়ে সামনে হচ্ছে গিয়ে আর 2 মাস পরেই প্রায় হচ্ছে আপনার রোজা, এই কারণে তো আমি একে একে বাকিগুলো ভেজে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এই যে আমার লাস্ট পিস বেগুনি ভাজা শেষ। তো এটাকে আমি এখন যে উঠিয়ে নিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন বেগুনগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে। তো সামনে যেহেতু রোজা, আপনার বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন। আমি গ্যারান্টি দিচ্ছি দোকানের থেকে অনেক বেশি ভালো হবে। আমি কিন্তু একজন এই বেগুনি লাভার, তো বলতে পারেন বেগুনি লাভার, বেগুনি আমি ভীষণ পছন্দ করি। তো আমি হচ্ছে এভাবেই প্রায় বাসায় বেগুন তৈরি করে খাই। তো আপনাদের সঙ্গেও ভাবলাম শেয়ার করি, এজন্য শেয়ার করতে চলে আসলাম। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। দেখেন এটা মানে এতটা মুচমুচে, কতটা মুচমুচে হয়েছে বেগুনটা দেখছেন, একেবারে মুচমুচে, অসাধারণ হয়েছে, জাস্ট অসাধারণ। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন বাসায়, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নতুন বছরের শুভেচ্ছা থাকলো, আল্লাহ হাফিজ।